আমি আর ভিডিও করব না, এটাই আমার লাস্ট ভিডিও। এই ভিডিওর পরে কিন্তু একটাও তোমরা আর ভিডিও দেখতে পাবে না। হ্যাঁ, এটা একদম সত্যি, তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকলেই ভালো আছো আশা করছি, আমরাও অনেক ভালো আছি। তো সেদিনকে একটুখানি রিলস করছিলাম, এটা বেশ কয়েকদিনকার আগেকার ব্লগ, ভিডিওটা এডিট করছিলাম না ইচ্ছা করেই, ওই যে বললাম ভিডিও করবো না, ভিডিও করার ইচ্ছা নেই, তাও একটা পোস্ট করলাম, এটাই লাস্ট ভিডিও বলে তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তো রান্নাঘরে চলে এসেছিলাম সন্ধ্যাবেলায়, তারপরে রিলস বানানোর পরে একটু মাটন করব। সেদিন ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার আমাদের এখানে শীতলা মায়ের পুজো হয়েছিল, তার পুজোরই প্রসাদ পাওয়া গিয়েছিলো, এই যে পাঁঠার মাংস পাওয়া গিয়েছিলো কিছুটা, আর তার সাথে শ্বশুরমশাই কিছুটা পাঁঠার মাংস কিনে নিয়ে এসেছিলো। সব মিলিয়ে ওটাকে এখন তরকারি আর মানে ওই পাঁঠার মাংসর ঝোল আর ভাত করছি আর কি। এই যে মাংসটা একসাথে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই আমাকে একটুখানি হেল্প করছিল, মশলার কৌটোর মধ্যে মশলাটা ফুরিয়ে গিয়েছিলো, আর ও সমস্ত মশলাগুলো ঢেলে ঢেলে রাখছিল। তারপরে ও চলে যাবে বাবিনকে পড়াতে, আর আমি এদিকে মাটনটা রান্না করব। সমস্ত রেডি করে নিয়েছি, ভাতটাও শাশুড়ি মা করে দিয়েছে, আমি জাস্ট মাটনটা করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এই যে আমি ভিডিওটা এখন ভয়েস দিচ্ছি, তোমরা কিন্তু মেয়ের গলাও পাচ্ছ, আমি বুঝতে পারছি। আসলে ও ঘুমায়নি এখনও পর্যন্ত, ও প্রচণ্ড রাত জাগে, 11টা 11:30 বেজে যাবে তারপরে ঘুমাবে। তো যাই হোক, এদিকে মাটনটার মশলা কষাচ্ছিলাম, তো তারপরে মেয়ে বায়না শুরু করেছিল যে ম্যাগি খাবে, সেই জন্য তোমাদের দাদাভাই ওকে ম্যাগি বানিয়ে দিয়েছিল।
কে ম্যাগি খাচ্ছে? কে ম্যাগি খাচ্ছে? তুমি?
এই যে
ও এখন খাচ্ছে, আর সাথে কিন্তু ওর পাপাও খাচ্ছে। তোমাদের দাদাভাই এত বাচ্চাদের খাবার খেতে ভালোবাসে, বাচ্চাদের কেন যে কোনো খাবারই ও খেতে ভীষণ ভালোবাসে, মানে ও যে কোনো খাবার খেতে ভীষণ পছন্দ করে, তাতে বাচ্চাদেরই হোক বড়দের হোক, মিষ্টি জাতীয় খাবার যে কোনো এই ধরনের ফাস্টফুড ম্যাগি ট্যাগি ও খুব খায়।
নে খা খা।
আমার একদম ভালো লাগে না, যদি খুব শখ হয় তাও এক চামচ খাই, নাহলে খাই না। তারপরে ও চলে গেল বাবিনকে পড়াতে, আর আমি এদিকে রান্না করছি। মাটনটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। মাটন না একটু ভালো করে কষানো হলে না হলে ভালো লাগে না, একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে দিলে ব্যাস খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর ভীষণ টেস্টি হয়। এখন দেখো কষানো হয়ে গেছে, তারপরে এই যে প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই দুটো সিটি দেবো, দিয়েই নামিয়ে নেবো। খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আর আমাদের প্রেশার কুকারটা ভালো, খুবই ভালো, একটা সিটি দিলে একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়, একটা বা দুটো, বেশি দেওয়ার দরকারই পড়ে না। ব্যাস আমার রান্না হয়ে গেছে, এবার গরম গরম সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও, দুপুরবেলায় একদম দুপুর দুটো থেকেই ভিডিওটা অন করেছি।
দুপুর থেকেই ভিডিওটা অন করেছি। তো দুটো মিক্স ভিডিও নিয়ে একটা vlog বানিয়েছি। তো এটা হচ্ছে রেডি হয়েছি কেন বলো তো, পিসি শ্বশুরের নিয়মভঙ্গের কাজে যাব বলে সেই জন্য রেডি হয়েছি। যাওয়ার কথাই ছিল না, মা বাপই যাচ্ছিলো। তো এবার পিসিমা রাগ করবে বলে তোমাদের দাদাভাইকে বললাম স্কুল থেকে যদি একটু তাড়াতাড়ি আসতে পারো তাহলে আমরা যাব। তো দুটোর পর থেকেই রেডি হয়েছি, তারপরে তোমাদের দাদাভাই 2:30টার দিক করে এসেছে, তারপরে যাচ্ছি আর কি। তো তোমাদেরকে এবার বলি কেন ভিডিও করবো না আমি বলছি। দেখো এক বছরের বেশি হয়ে গেছে, 1.5 বছর হতে যাচ্ছে, তো ভিডিওতে সাবস্ক্রাইবার সেরকম বাড়ছেও না, ভিউজও হচ্ছে না, সেই কারণে আর ভাবছি পারবো না, বেকার বেকার নেট খরচা করে লাভ নেই। চেষ্টা করেছি এতদিন ধরে সেরকমভাবে আর ভিউজ ভিডিও মানে সাবস্ক্রাইবার কোনো কিছুই না বাড়লে আর কী করতে, এত খাটনি খেটে কী করে কেনই বা ভিডিওটা বানাবো, তাই না?
তো তোমাদের দাদাভাই অনেকদিন থেকেই বলছে যে আর ভিডিও বানাতে হবে না, থাক কিছু হবে না। তো তোমাদেরকে সেটাই আমিও বলে দিচ্ছি যে যারা দেখো, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, তো তাদের কাছে আর আমি কি বলবো, মানে যদি তোমরা ভিডিও দেখার তোমাদের ইচ্ছা হয় তাহলে কমেন্টে জানাও, আর যদি নাও দেখতে চাও তাও কমেন্টে জানাও। তো আমি কি করব, তোমাদের কাছেই সাজেশান চাইছি, আমি কি করব, ভিডিও বানাবো নাকি ভিডিও বানাবো না, তোমরাই বলে দিও। তো দেখা যাক কী হয়। এই ভিডিওটা পোস্ট করার পরে তোমাদের মতামতটা জানি, তারপরে নয় তার ব্যবস্থা, একটা ফাইনাল ডিসিশানে আসবো।
দেখি মাম্মা,
ফাইনাল ডিসিশান অলরেডি নিয়েই ফেলেছি, আমি শুধু তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি যে ভিডিও বানাবো নাকি ভিডিও বানাবো না।
দেখি মাম্মা,
তো এই যে তারপরে মেয়ে রেডি হয়ে গেছে,
দিলাম তো তোমাকে।
রেডি হয়ে ঘুরছে। আর এই ড্রেসটা অনেকদিন ওকে পরানো হচ্ছিলো না, যখন কিনেছিলাম না তখন বড্ড বড় হচ্ছিলো, তো এখন মনে হচ্ছে একদম ঠিকঠাক আছে, পারফেক্ট আছে। আর যদিও একটু হালকা হালকা গরম পড়েছে, এই ড্রেসটা দিব্যি পরানো যাচ্ছে, অসুবিধা নেই, ঠান্ডা লাগারও ভয় নেই, আর বেশি গরমও নেই, ভালোই হয়েছে। তো এই জন্য ওকে এটা পরানো হয়েছে। কেমন লাগছে আমার মেয়েকে জানিও, আর আমাকেও কেমন লাগছে জানিও। এই শাড়িটা তো সেদিনকে পরেছিলাম, পরে ওই দ্বিতীয় তারাপীঠে পুজো দিতে গেছিলাম না, তো তারপর থেকে শাড়িটা পরাই হয়নি, ভাবলাম যে এটাই পরে নিই। বেশিক্ষণের রাস্তা না, পিসিমাদের বাড়িতে খুব কাছাকাছি। আমি মনে হয় একবার ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখন একটা কথা বলি, যে এত গাড়ির লাইন দেখতে পাচ্ছ, আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়েই কিন্তু এই যে বাঁ দিকে বাবিনের স্কুলটা, দেখো তোমাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি, কত গাড়ি দেখেছো। এই স্কুলেই কিন্তু আমার ছেলে 7-7টা বছর পড়ে পড়াশোনা করেছে। তো এই 2 বছর হচ্ছে তো বয়েজে ওকে দেওয়া হয়েছে, আরামবাগ বয়েজে। দুটোই ইংলিশ মিডিয়াম ছিল, ওটাও তো ইংলিশ মিডিয়াম ছিল, ওটা হচ্ছে সিবিএসসি বোর্ড, আর এটা হচ্ছে এমনি সরকারি বোর্ডে দেওয়া হয়েছে। সিবিএসসি থেকে কেন ছাড়িয়ে নেওয়া হয়েছে তোমাদেরকে তো আগেও বলেছি যে ওর ভীষণ চাপ হচ্ছিলো, তোমরা তো ব্লগে দেখেছো প্রথম দিকের ব্লগে। আর তো তারপরে দেখো এখানে চলে এসেছি, একটা মজার ঘটনা ঘটেছে। এই যে এই সামনে বাড়িটাতে সোনামা পুরো ঢুকেই পড়েছিল, একদম গেটের কাছে চলে গিয়েছিল, ভাবছিল এখানেই আমরা এসেছি, তো এটাই আর কি। আর সাইডে যে দেখেছো কত আলু লাগানো আছে, মানে আলু গাছ শুকিয়ে গেছে, আলুগুলো খুলতে হয়ে গেছে, আলুগুলো মাটিগুলো খুললে আলুগুলো বের হবে আর কি।
আমরা এসে গেছি, ওই দূরে ওখানে ছায়ার মধ্যে রেখেছি গাড়ি।
ওই টাইমটা হয়ে গেছে, সেটাই তোমাদেরকে বলছিলাম।
আর এই যে ভেবেছিল সামনের বাড়িটা, সোনামা ভেবেছিল যে ওখানেই মনে হয় যাচ্ছি আমরা।
ওই যে ওদের বাড়ি ঢুকে পড়ছে।
হ্যাঁ, ও আমাদের গড়বাড়ির মাঠ এই দিক থেকে দেখা যায় যে কাছে, ওই জন্য বলে এই মাঠটা পেরোলে, মাঠটা পেরোলে মাঠ।
এইটুকু কুয়া রাস্তা, ওই যেখানটা গাড়ি দেখেছি ওইখানটা দিয়ে রাস্তা,
হ্যাঁ, মাঠটা তো আমার অনেকটা কাছে।
এই তো বেরোলি।
তো এই যে পিসিমাদের বাড়ি চলে এসেছি, বাড়িটা নতুন হয়েছে, পাকা বাড়িটা। আর সাইডেও মাটির বাড়ি আছে, আর মাটির বাড়িটাও কিন্তু খুব সুন্দর, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমার না খুব ভালো লাগে মাটির বাড়ি ছোটোবেলা। এই দেখো এই সাইডে মাটির বাড়িটা, আমরাও তো ছোটোবেলাতে মাটির বাড়িতেই থেকে মানুষ হয়েছি, খুব ভালো লাগে। পরে আমার বাবা পাকা বাড়ি করেছে ঠিকই, কিন্তু আমরাও এককালীন মাটির বাড়িতেই ছিলাম, কিন্তু খুব ভালো লাগে মাটির বাড়ি। মাটির বাড়ি একটা মাটির গন্ধটাই আলাদা, খুব ভালো লাগে আমার। তো তারপরে এই যে কিছুক্ষণ সবার কাছে বসে সব দিদিদের সাথে দাদাদের সাথে গল্প করে, মানে এই পিসিমার ছেলে মেয়েদের কথা বলছি, বা অনেক আত্মীয়রা এসে তাদের সাথে কথা বলে চলে এসেছি এখন খাওয়া দাওয়ার কাছে প্যান্ডেলে। তোমাদের দাদাভাই কিছুক্ষণ ছিল, তারপরে এসেছিলো প্যান্ডেলটা ফাঁকা হয়েছে কিনা।
সেটাই তো যেতে হয় কোন জায়গায়।
এই যে মেয়েকে ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমিও সাথে এই যে এখন এলাম। তো এই ব্যাচটা উঠলে আমরা বসবো, আর এটাই কিন্তু লাস্ট ব্যাচ, আমরা লাস্ট ব্যাচেই খাওয়া দাওয়া করেছিলাম। আসলে তোমাদের দাদাভাই স্কুল ছুটির পরে অনেকটাই পরে এসেছে, তো তারপরে খাওয়া দাওয়া করতে তো লেট হবে। তারপরে আমরা রেডি হয়ে এসেছি, যাওয়ার তো ঠিক ছিল না বললাম। আর এই সাইডে দেখো খাওয়া দাওয়ার মানে সমস্ত খাবার রাখা আছে, এখানটায় আর কি সামনের দিকটায় তো রান্না হচ্ছে, তাই তোমার সাথে একটু শেয়ার করে দিলাম। কী কী মেনু হয়েছিল বলো তো? শাকের চচ্চড়ি হয়েছে দেখালাম, ভেজ ডাল, তারপরে কী হয়েছে আলু ভাজা ছিল, উচ্ছে আলু ভাজা ছিল, ভেজ ডাল, শাকের চচ্চড়ি, মাছ মাংস দুটোই ছিল, চাটনি, পাঁপড় আর দই মিষ্টি এসব ছিল। আর ওই লাস্টে যে হজমোলার প্যাকেট দেয় না এসব। তো আমরা খাওয়া দাওয়ার করতে বসে গেছি, আগেই তোমাদেরকে মেনুটা বলে দিলাম।
এই ওটা উঠছিস তো মুখ করবে গো।
আর আমার মেয়ে দেখেছো দিন দিন দুষ্টুমি বেড়েই চলেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে আর টেবিলের ওপর উঠে বসে পড়ে। আর এই যে মাংসটাকে নিয়ে ছিবড়া মাংসটাকে নিয়ে এরকমভাবে খেতে পারছে না তো গলায় আটকাচ্ছে, তো এসব করে আর কি, ও মানে খেতেই পারে না। তো যাই হোক আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু তাড়াতাড়ি করে বাড়ি চলে যাবো, কারণ বাবিনের আবার পড়া আছে। তারপরে এই যে সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম রান্নাঘরে চাউমিন বানাবো বলে। যেহেতু অনেক লেটে ভাত খাওয়া হয়েছে, একদম 4টের সময় ভাত খেয়ে উঠেছি, তো এরপর আর ভাত বা মুড়ি কোনোটাই খেতে ইচ্ছা করছে না। আর রুটি তো একদম ভালোই লাগে না আমাদের, খুব শখের ওপর রুটি খাই তো ভালোই লাগে না, তো এই কারণে চলে এসেছিলাম রান্নাঘরে। অবশ্য বাবিন আইডিয়াটা দিয়েছিল যে মা চাউমিন করো, তাহলে চাউমিন খেতে ভালোই লাগবে, আর অনেকদিন খাওয়া হচ্ছে না, চাউমিন খেতে ইচ্ছা করছে, সেই কারণে চলে এসেছি চাউমিন করতে। আর মানে চাউমিনটাই ডিনার আর কি আজকে রাতে। তো চাউমিনটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি লবণ হলুদ জলে। আর আমি না সাদা চাউমিন পছন্দ করি না, আমি কেন আমাদের বাড়ির কেউই পছন্দ করে না, হলুদ চাউমিন খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, একটু হলুদ গুঁড়ো না দিলে না ভালো লাগে না। হলুদ চাউমিনটা খেতে ভালো লাগে, সাদা সাদা একদম মানে দেখতে ভালো লাগে না। তারপরে এই যে ডিম ফেটিয়ে নিচ্ছি, এরপর ডিমগুলো ভেজে তুলে রেখে আর মশলা কষিয়ে ভালো করে চাউমিনটা ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চাউমিন এদিকে হতে থাক, তোমাদের সাথে আমি বাকি কথাটা শেষ করি। এই যে আমি বললাম আমি আর ভিডিও করবো না, তোমাদের কি মত অবশ্যই কমেন্টে জানাও। যদি তোমরা বলো আমি অবশ্যই ভিডিও কন্টিনিউ করব, সবটাই আমি তোমাদের উপর ছেড়ে দিলাম, অবশ্যই তোমরা মতামত জানিও, কারণ আমি ভিডিও করতে ভীষণ ভালোবাসি। ভিডিওটা যদি না করতে পারি না, আমার মন থেকে আমি শান্তি পাবো না, আমার ভীষণ কষ্ট হবে। দেখো এখন সময়ের অভাবে dailyvlog দিতে পারছি না ঠিকই, কিন্তু ব্লগ বানাতে আমার ভীষণ ভালো লাগে, রিলস বানাতে খুব ভালো লাগে। তো যাই হোক তোমাদের মতামতটা কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো এই পর্যন্তই আজকের মতো, টাটা। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, দেখা যাক, সেটা অবশ্য তোমাদের উপর ডিপেন্ড করছে। চলো টাটা।